আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে ঐক্যমত্য নয়, জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করছে কমিশন, সালাউদ্দিন আহমেদ। আরও থাকছে জাতীয় নির্বাচনের আগে গণভোট নিয়ে আলোচনার সুযোগ নেই, আমির খসরু। সর্বশেষে থাকছে যুক্তরাষ্ট্র থেকে তেল ক্রয় বাড়িয়েছে ভারত, বন্ধ হয়নি রাশিয়া থেকে আমদানি। শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ঐক্যমত্য নয়, জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করছে কমিশন, সালাউদ্দিন আহমেদ। জাতীয় ঐক্যমত্য কমিশন ঐক্যমত্য নয়, বরং জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কমিশন জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত যেসব সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে, সেখানে স্বাক্ষরিত সনদের বাইরের অনেক বিষয় যুক্ত করা হয়েছে। এতে কমিশনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে। মঙ্গলবার 28 অক্টোবর বিকেলে সচিবালয় আইন উপদেষ্টার সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই জাতীয় সনদে মোট 84টি দফা আছে, সেখানে আমাদের দলসহ বিভিন্ন দলের ভিন্ন মত বা নোট অফ ডিফেন্স পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল। বলা হয়েছিল এসব বিষয়ে দলগুলো চাইলে নির্বাচনী ইশতেহারে তুলে ধরে জনম্যান্ডেট পেলে বাস্তবায়ন করতে পারবে। কিন্তু বিস্ময়করভাবে কমিশনের সুপারিশ পালায় এই নোট অফ ডিফেন্সের কোনো উল্লেখ রাখা হয়নি। তিনি আরও বলেন, যে সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে তার বাইরের অনেক পরামর্শ যুক্ত করা হয়েছে, এতে ঐক্যমত্য নয় বরং মতবিরোধী তৈরি হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট নিয়ে আলোচনার সুযোগ নেই, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট নিয়ে আলোচনার কোনো সুযোগ নেই। মঙ্গলবার দুপুরে জুলাই সনদ 2025 বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তাতে এই সনদ বাস্তবায়নের জন্য গণভোট অনুষ্ঠানের বিষয়ে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি অব্যাহতির পর অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের আগে যথোপযুক্ত সময়ে অথবা এই নির্বাচনের দিন এই আদেশ অনুসারে গণভোট অনুষ্ঠিত হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির অবস্থান ছিল যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে, দুটো ব্যালটের মাধ্যমে। এটা দিনের আলোর মতো পরিষ্কার। এ ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নেই। নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে। যুক্তরাষ্ট্র থেকে তেল ক্রয় বাড়িয়েছে ভারত, বন্ধ হয়নি রাশিয়া থেকে আমদানি। রাশিয়া থেকে তেল কেনার জের ধরে ভারতকে অতিরিক্ত 25% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অতিরিক্ত শুল্ক ও নিষেধাজ্ঞা থেকে রেহাই পেতে যুক্তরাষ্ট্র থেকে তেল কেনার পরিমাণ বাড়ানোর পরিকল্পনা করছিল সেই সূত্র ধরে 2022 সালের পর এবার চলতি মাসে যুক্তরাষ্ট্র থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ধারণা করা হচ্ছে, রাশিয়ার তেলের উপর নির্ভরতা কমাতে ভারত এই পদক্ষেপ নিয়েছে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।